হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের পর্বে নিয়ে আসলাম আরও নতুন একটি রেসিপি, আশা করছি সবারই উপকারে আসবে। কন্ডেন্স মিল্ক কিভাবে তৈরি করতে হয় আমি সেই রেসিপিটি আজ আপনার সাথে শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে দেখে নেই। আমি কড়াইতে এখানে হাফ লিটার দুধ দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। কতটা সহজে এই কন্ডেন্স মিল্ক তৈরি করা যায় আপনারা অবাক হয়ে যাবেন। দুধ আর চিনির মিশ্রণটাকে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। যখন কিছুটা ঘন হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা আমি দিয়ে দিলাম 1/4 চা চামচ। আপনারা এটা চাইলে নাও দিতে পারেন। বেকিং সোডাটা দেওয়া হচ্ছে খুব দ্রুত একটু ঘন হয়ে যাবে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু দুধের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এভাবে আস্তে আস্তে জাল করেই কিন্তু তৈরি হয়ে যাবে অসাধারণ কন্ডেন্স মিল্ক। আর কিনে খেতে হবে না, খুব সহজেই তৈরি করা যায় এবং খুবই অল্প উপকরণে তৈরি করা যায়। তো দেখতেই পাচ্ছেন অবিরত নেড়েই যাচ্ছি আর সুন্দর একটি কালার চলে এসেছে আর ঘনত্বটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর অল্প কিছু সময় আমি নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব। তো দেখুন এ পর্যায়ে হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে দেখুন এর ঘনত্বটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। কতটা সুন্দর এবং কতটা মজার, আপনারা কিন্তু ঘরে অবশ্যই ট্রাই করবেন আর কতটা মজার হয় দেখেই বুঝতে পারছেন। তো আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি কতটা ইয়াম্মি হয়েছে। এই কন্ডেন্স মিল্ক দিয়ে চা খেলে কিন্তু দারুণ লাগে। তো তৈরি হয়ে গেল খুব সহজেই। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবার ফিরে আসবো আরও নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি প্লিজ করে দিবেন। আল্লাহ হাফেজ।